তো যাই হোক দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আল্লাহ করতে ভালো আছেন, আমি আপনাকে দোয়ায় ভালো আছি। তো আপনাকে নাকি কালকে কথা দিছি, আমরা 5টা বাজে একটা ভিডিও করব। তো কালকে যে আপনারা যে যে কমেন্ট করছেন, কমেন্টগুলো খারাপ করেন নাই, ভালো করছেন। দেখেন, এই যে আমার আকমলের পাশে থাকিয়া আমার এই দোকানটা আমি শেষ করছি। তো আকমল আমারে বই লাথি দিয়ে থুয়ে গেছে। এই যে আমার বগলে যে মানুষগুলো আছে, এর কথা জিজ্ঞাসা করেন, এরাও দুই চার কথা কবো। কর পরে এই যে দোকানি আছে, এই দোকানি ঘর বগলে নিয়ে যাবো, দোকানি ঘর সামনে ওনারা মুখে দুই এক কথা শুনবেন, আমার কি দোষ আর আমার কি গুণ, এটাই যে এরাই কব।
আসসালামু আলাইকুম। আজমত ভাই অল্প আগে যে কথাটা কয়ে গেল গা, আসলে যারা যারা কমেন্ট করতেছেন, দূর দূর থেকে দেখতেছেন, তা করে আমি রিকোয়েস্ট জানাইতেছি, আমি সোশ্যাল মিডিয়ায় কাম না করলেও এই ভাইয়ের লগে আমি ছোট থাকতে চলি। এই বাজারে আমি ফুটপাতে দোকান করলেও এই ভাইয়ের কিন্তু এই দোকান ঘরটা ছিল, বড় একটা গালামালের দোকান আছিল। আর সেই দোকানটা বাদ দিয়ে নাই ভিডিও জগতে আইয়া আজকে হে লাখ লাখ টাকা পাইয়া নিয়ে হেরে সাইরে গেছে গা। কিন্তু এরও আগে একজন মানুষ আছিল এই বাজারে, সবাই দেখতো যে কুশাল ভাঙ্গা অমুক করে কত ধরনের ফানি ভিডিও বানাইছে, তার চেহারা দেখলে আর কিন্তু নিশ্চয় চিনবার পারবেন। এই আকমলের ফেসে এই জানে এই মানুষটা করছে। গতিকে সেই মানুষটারে আমি অনুরোধ রাখতাছি, হে তার কিবা কথা আছে যদি প্রকাশ করুক।
আসসালামু আলাইকুম। আমি আকমলের হাতে ভিডিও করতাম, ফার্স্ট ভিডিও আমি ওর হাতে করতাম। ও আমার হাতে বহুত ধরনের বিশ্বাসঘাতক করে আমারে ছাইরা যায়। আমারও তো অত একটা লোকসান করে নাই, কারণ আমারও ছাইরা গেছে, আমি হিসাবে আমিও ছাইরা গেছি। এরা এই ভর্তি ভরা দোকানে মাল আছিল, আমি আরে কইছিলাম যে আকমলের পাশে ঘুরা দরকার নাই, ভবিষ্যৎ ফকির হয়ে যাবেন গে। এই কথাটা আজকে আয়া পড়ছে। এই ভাইটারে একদম দোকানে থেকে মানে ফকির করে শেষ দিয়া আকমল তো আকমল ওরে বুকের মধ্যে লাথি দিচ্ছে, এমন যাওয়া গেছে। এটা তার মানে নির্ভরশীল, কোনো অস্তিত্ব নাই মানুষটার এখন, তার মানে ওইরকম একটা ইয়েও নাই। তবে এ যেটা ভিডিও করে, আইনেরা ভুল না বুঝা যতদূর গরিব মানুষ হিসাবে যতদূর লাইক করার লাগে, শেয়ার করার লাগে এনারা করবেন, এটাই আমার আইনগত তরফের থেকে আমার বিনম্র অনুরোধ।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল। যেটা আপনারা এই যে আজমত অফিসিয়াল পেজে আপনারা খারাপ খারাপ কমেন্ট করতেছেন, আমি তাদেরকে বলছি, আপনারা তো বলতেছেন যে আজমত মামা পয়সা কম দিছে দেখে উনি ভিডিও করতেছে না। এত আমার আগে জিন্নত বেড়া যে কয়ে গেছে, জিন্নত বেড়ার লগে ভিডিও করতো, তারপরে উনি বাবুলের লগে ভিডিও করতো, তারপরে ড্যান্স ভিডিও 5 বছর করতো। তারপরে এই ভাঙ্গা বাজার আমার একটা ধানের মেলা ছিল, তখন আমি ধান ভাঙাইতাম, ওই আকমল আমার পাশে পাশে ঘুরতো। তখন এই মামার লগে আমি দুই চারটা ভিডিও বানাই আমি পেজে আপলোড করতাম। তখন ওই আকমল আমার কইলো, "ভাই, আপনার লগে আমি আর ওই কাকুর লগে ভিডিও করি।" তখন এই মামার এই দোকানটা আছিল।